যেতেই হবে, পুলিশের ডাক পড়লে সেখানে যেতেই হবে। আর তাতে তো নির্দিষ্ট কারণ দেওয়া আছে, কোনো এমন নয় যে মিথ্যে কোনো অভিযোগে বা এমনি এমনি কেউ ডেকে পাঠিয়েছে। তাতে যথেষ্ট কারণ দেওয়া আছে এবং তারাও জানে তাদের কেন ডেকে পাঠানো হয়েছে। তারা ভয়তে যাচ্ছিল না, তারা রক্ষা কবচ খুঁজছিল যে আমরা হাইকোর্ট থেকে রক্ষা কবচ নেব। তো রক্ষা কবচ নিতে পারে, কিন্তু পুলিশ ডাকলে তাকে সেখানে তো যেতেই হবে, সিআইডি ডাকলে যেতেই হবে, যে কোনো প্রশাসনিক যেভাবে যেখানেই ডাকুক সেখানে যেতে হবে। তো সেই হিসেবেই আজকে পবন সিং গেছে, না গেলে এবার অ্যারেস্ট হতো, পুলিশ অ্যারেস্ট করে নিয়ে যেতে হবে, জিজ্ঞাসাবাদ করতো, সেটা তো করতেই হবে। আর স্পেসিফিক কারণ আছে, 4 কোটি টাকা 2018-তে অর্জুন জামাই নিয়ে গেছে, সেই টাকা এখনো ভাটপাড়া মিউনিসিপ্যালিটি ফেরত পায়নি। সেই টাকা ফেরত না পাওয়ার পরেও এখন অনেকবার তাকে নোটিশ করা হয়েছে, সে নোটিশের কোনো উত্তর নেই, কিছু নেই। এবং সেই কোম্পানির একজন ডাইরেক্টর হচ্ছে পবন সিং, ভাটপাড়ার বিধায়ক। তো সেই কারণেই তাকে ডেকে পাঠানো হয়েছে এবং আরও অনেক অভিযোগ আছে, সেগুলো প্রশাসনিকভাবে তাকে বলা হবে, নোটিশ দেওয়া হয়েছে, যাবে, কথা বলবে, যদি কোনো তথ্য প্রমাণ থাকে দেবে।
পবন সিংয়ের অভিযোগ যে বিজেপি করছে সেই জন্য প্রতিহিংসার জন্য
আমি তো বিজেপি আর কোনো অন্য দলের নাম বলছি না, আমি বলছি 4 কোটি টাকা অর্জুন জামাই ইন্টারকন্টিনেন্টালের নামে অর্জুন ওই পৌরসভার, ভাটপাড়া পৌরসভার চেয়ারম্যান থাকাকালীন তাকে অ্যাডভান্সের রূপে একটা কাজের ক্ষেত্রে দিয়েছিল, সেই কাজটা কমপ্লিটও হয়নি এবং সেই 4 কোটি টাকা আজ পর্যন্ত ভাটপাড়া মিউনিসিপ্যালিটির কাছে ফেরতও হয়নি।
বারবার আক্রমণ করছে। তার বাবা যখন
দীর্ঘ নোটিশ করার পরেও সেই সরকারি টাকা, মানুষের টাকা, জনগণের টাকা, সেই টাকাটা ওনার কাছেই রয়ে গেছে। তার ভিত্তিতে এফআইআর হয়েছে, সেই এফআইআরের ভিত্তিতে ওনাকে নোটিশ করে ডাকা হয়েছে। এবং পবন সিং ওই ইন্টারকন্টিনেন্টাল যে কোম্পানিটা, যেটা ওর জামাই একজন ডাইরেক্টর ছিলেন, সেই কোম্পানির আরেকজন ডাইরেক্টর ছিলেন পবন সিং, ভাটপাড়ার বিধায়ক। এখানে কোনো রাজনৈতিক কথা না, তো তথ্য প্রমাণ আছে। এতে এমন হলো না যে অর্জুনের ইচ্ছে হলো সকালবেলা ঘুম থেকে উঠে ভুলভাল ভুং ভাং বকছে, ওর মাথা খারাপ হতে পারে, বাকি সবার তো মাথা খারাপ হয়নি, সবার মাথা একদম ঠিক আছে।
অর্জুন যখন বিজেপি থেকে তৃণমূলে আসলো তখন কোনো নোটিশ পাঠানো হলো না।
এই নোটিশটা 2020 থেকেই হচ্ছে ওকে, 2020-তেও হয়েছে, 2021-এও হয়েছে, 2022-এও হয়েছে, 2023-এও হয়েছে। পুলিশ প্রশাসন দীর্ঘ নোটিশ করার পরে এখন এটাকে মনে করেছে যে এটার তদন্ত এবং ডেকে জিজ্ঞাসাবাদ করা প্রশাসন।